বাংলাদেশে প্রথম ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টার দিয়েছে, প্রথম 3 দিন আপনাকে ফ্রি ক্লাস দিচ্ছে, ফ্রি থাকার সুবিধা দিচ্ছে এবং ফ্রি ব্যবস্থা করে দিচ্ছে, যেন আপনার কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদেরকে যাচাই করেন, বাছাই করেন, আমাদেরকে জানেন, বোঝেন আমরা আসলে কাজ শিখাতে পারি কিনা না পারি, এগুলো আপনি দেখবেন, বুঝবেন, তারপর আপনি ডিসিশন নেবেন ভাই।
এই যে বলতেছেন মাত্র 40 দিনে জীবন পরিবর্তন হবে, 40 দিনে আপনি কি কি কাজ শেখান?
ভাই 40 দিনে অ্যান্ড্রয়েড বেসিক, অ্যাডভান্স সফটওয়্যার কীভাবে লক খুলবেন, আনলক খুলবেন, জিমেল, এফআরবি, কান্ট্রি লক খুলবেন এবং ফ্ল্যাশ ফাইল ফ্ল্যাশ ডাউনলোড করবেন, ফ্ল্যাশ করবেন সেটগুলোতে, এবং আইফোনের 3টা ক্লাস এবং মোবাইলের যত সমস্ত ক্লাসগুলো, আইসি রিবুলিং করবেন, আইসি কাজ করবেন, নেটওয়ার্ক সমস্যা, চার্জিং সমস্যা, গ্রাফিক্স, লাইটিং, ওয়াইফাই, ব্লুটুথ, এই সমস্যাগুলো কীভাবে সমস্যার সমাধান করবেন, এই সমস্যাগুলো সমাধান করার জন্য যত টেকনিক লাগে কীভাবে উপায় করবেন, আমরা লাইভ ক্লাস দিয়ে আমরা দেখাই দিচ্ছি।
উনি তো ভাই জীবনে কখনো মোবাইলের কোন কাজের জন্য কত টাকা নিবে কাস্টমারের কাছ থেকে এটা তো জানে না, এটা কিভাবে শিখবে?
জি, বা এইটা শিখবে আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে। আমরা যখন লাইভ ক্লাস করি, কোন সাবজেক্টে কত টাকা বিল করবে, কিভাবে বিল করবে, কত টাকা বিল হতে পারে, আমাদের আছে 25 বছরের অভিজ্ঞতা।
আপনি এক জায়গার মধ্যে সকল সুবিধা পাবেন, থিওরি ক্লাস করতে পারবেন, বেসিক করতে পারবেন, হার্ডওয়্যারের কাজ শিখতে পারবেন, আবার যদি চান ইন্টার্নিও কিন্তু করার সুযোগ কিন্তু রয়েছে। সারা বাংলাদেশ থেকে আপনার এখানে আসতে পারবে।
জি, সারা বাংলাদেশ থেকে অলরেডি আমাদের কাছে আসতেছে।
যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান, নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, আর কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ক্লাসের ভিতরে কিন্তু রয়েছি, যেখানে সবাই নিজে নিজে কিন্তু আলাদা আলাদা করে প্র্যাকটিস করতেছে। এই ভদ্রলোক যেই উপকরণগুলো দিয়ে কাজ করতেছে, এগুলাকে ওনাকে নিয়ে আসতে হয়েছে বাসা থেকে?
জি না, জি না, কোনো কিছু বাসা থেকে নিয়ে আসা হয় নাই। আমরা প্রত্যেককে আলাদা মাদারবোর্ড, আলাদা লজিং বোর্ড এবং কি টুলস, টুইজার এবং কি প্লাস যত কিছু লাগে এই টুলসগুলো আমরা দিয়ে দিচ্ছি, কোনো কিছু লাগতেছে না।
মানে আপনারাই দিয়ে দিবেন, শুধু সে আসবে আর এইখানে ক্লাস ট্রায়াল দিয়ে যদি তার কাছে মনে হয় না ঠিক আছে এখানে আমার জন্য পারফেক্ট, তাহলেই কিন্তু সে ক্লাস করতে পারবে।
জি, হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা যারা বেকার বসে আছেন, নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, জীবনটাকে পরিবর্তন করতে চান, সময় মাত্র 3 দিন, সিদ্ধান্ত 3 দিনে নেবেন, আজীবন কিন্তু সাইন করে যাবেন আপনারা।
জি জি ভাই, মাত্র 40 দিনে জীবন পরিবর্তন করা সম্ভব ভাই।
কি বলেন ফাহিম ভাই, মাত্র 40 দিনে জীবন পরিবর্তন করা সম্ভব?
জি, মাত্র 40 দিনে জীবন পরিবর্তন করতে পারবে। যে জীবন আপনি 25 বছর থেকে 35 বছর পর্যন্ত আপনি জীবনকে পরিচালিত করছেন, কিন্তু কোনো ভালো ডিসিশন নিতে পারেন নাই, আমাদের কাছে চলে আসুন ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টারে। আমরা আপনাকে মোবাইল সার্ভিসিং শিখিয়ে মাত্র 40 দিনে আপনাকে জীবন পরিবর্তন করার জন্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
দেখেন ভিউয়ার্স, মানে যে সকল বেকার ভাইরা বসে আছেন, আপনাদেরকে কিন্তু আর বেকার থাকতে হবে না। এখন চাইলে আপনি কিন্তু নিজেকে হাতের কাজে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবেন। ভাই দেখতেছি তো সবাই নিজে নিজেই কাজ করতেছে, মানে 40 দিনের মধ্যেই কি সবকিছু পরিবর্তন হয়ে যাবে?
জি, 40 দিনের মধ্যে আমাদের সব কিছু পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।
দেখেন মাত্র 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 40 দিনের মধ্যেই কিন্তু জীবনটাকে কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, ধরেন আপনি বলতেছেন 40 দিনে জীবন পরিবর্তন হবে, কিন্তু কেউ আইসা যদি পরবর্তীতে দেখা যায় তার পছন্দ হলো না একদিন দুই দিন ক্লাস করার পরে, সেক্ষেত্রে সে কি করবে?
জি জি, সেই ক্ষেত্রে আমাদের জন্য একটা সুন্দর সার্ভিস আছে, যেটা ফাহিম বাংলাদেশে প্রথম ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টার দিয়েছে। প্রথম 3 দিন আপনাকে ফ্রি ক্লাস দিচ্ছে, ফ্রি থাকার সুবিধা দিচ্ছে এবং ফ্রি ব্যবস্থা করে দিচ্ছে, যেন আপনার কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদেরকে যাচাই করেন, বাছাই করেন, আমাদেরকে জানেন, বোঝেন আমরা আসলে কাজ শিখাতে পারি কিনা না পারি, এগুলো আপনি দেখবেন, বুঝবেন, তারপর আপনি ডিসিশন নেবেন ভাই।
মানে দেখেন 3 দিন কিন্তু আপনি এইভাবে আসবেন, ক্লাস করবেন, আপনার কাছে যদি মনে হয় এইটা আপনার জন্য, তাহলেই সিদ্ধান্ত নিতে হবে। আগে কোনো টাকা কিন্তু দিতে হবে না। অনেকেই ভয় পান, ঢাকা শহরে যাব, কোথায় থাকবো, কোথায় খাবো, সেই ক্ষেত্রে কি করবে?
ভাই ঢাকা শহরে আসবেন, থাকা জায়গা, এই জন্য ফাহিম টেলিকম অ্যান্ড ট্রেনিং সেন্টার আপনাকে সুবিধা করে দিচ্ছে। আমাদের এখানে থাকার জায়গা সম্পূর্ণ ফ্রি। আমরা মানে একদম উন্নত মানের কয়েকটা ফ্ল্যাট নিয়ে নিয়েছি, ফ্ল্যাটে ছাত্রদের থাকার জন্য সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি।
আচ্ছা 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 ভাইজান, এই যে বলতেছেন মাত্র 40 দিনে জীবন পরিবর্তন হবে, 40 দিনে আপনি কি কি কাজ শেখান?
ভাই 40 দিনে অ্যান্ড্রয়েড বেসিক, অ্যাডভান্স সফটওয়্যার কীভাবে লক খুলবেন, আনলক করবেন, জিমেল, এফআরবি, কান্ট্রি লক খুলবেন এবং ফ্ল্যাশ ফাইল ফ্ল্যাশ ডাউনলোড করবেন, ফ্ল্যাশ করবেন সেটগুলোতে, এবং আইফোনের 3টা ক্লাস এবং মোবাইলের যত সমস্ত ক্লাসগুলো, আইসি রিবুলিং করবেন, আইসি কাজ করবেন, নেটওয়ার্ক সমস্যা, চার্জিং সমস্যা, গ্রাফিক্স, লাইটিং, ওয়াইফাই, ব্লুটুথ, এই সমস্যাগুলো কীভাবে সমস্যার সমাধান করবেন, এই সমস্যাগুলো সমাধান করার জন্য যত টেকনিক লাগে কীভাবে উপায় করবেন, আমরা লাইভ ক্লাস দিয়ে আমরা দেখাই দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি।
ধরেন ভাই, এই যে এই ভদ্রলোক আমার কাছে দেখে মনে হইতেছে উনি মাদ্রাসায় পড়াশোনা করছে, উনি তো ভাই জীবনে কখনো মোবাইলের কোন কাজের জন্য কত টাকা নিবে কাস্টমারের কাছ থেকে এটা তো জানে না, এইটা কিভাবে শিখবে?
জি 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 জি। বা এইটা শিখবে আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে। আমরা যখন লাইভ ক্লাস করি, কোন সাবজেক্টে কত টাকা বিল করবে, কিভাবে বিল করবে, কত টাকা বিল হতে পারে, আমাদের আছে 25 বছরের অভিজ্ঞতা। ভাই আমরা 25 বছর ধরে এই লাইনে আছি।
কিন্তু ভাই
আমরা এই 25 বছরের অভিজ্ঞতায় কত টাকা বিল করলে কাস্টমার বিল দেবে, কি করবে না করবে, কোন পার্টসের কত দাম, এই সমস্ত কিছু আমরাই শিখিয়ে দেই এই সেন্টারে ইনশাল্লাহ।
লাইভ কাস্টমার যে ডিলিংস, আপনার কি ইন্টার্ন করার জন্য কোনো জায়গা আছে?
জি, ইন্টার্ন করার জন্য আমাদের শপ আছে, আমাদের আলাদা যে শপগুলো আছে, আমাদের ল্যাব আছে, এইখান থেকে আপনি ইচ্ছা করলে আপনি ইন্টার্নি করে এখান থেকে শিখে যেতে পারবেন।
মানে দেখেন আপনি এক জায়গার মধ্যে সকল সুবিধা পাবেন, থিওরি ক্লাস করতে পারবেন, বেসিক করতে পারবেন, হার্ডওয়্যারের কাজ শিখতে পারবেন, আবার যদি চান ইন্টার্নিও কিন্তু করার সুযোগ কিন্তু রয়েছে। সারা বাংলাদেশ থেকে আপনার এখানে আসতে পারবে।
জি, সারা বাংলাদেশ থেকে অলরেডি আমাদের কাছে আসতেছে এবং সারা বাংলাদেশ থেকে আপনি যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। আমাদের এখানে এসে আমাদেরকে ফোন করলেই শুধু চলবে, আর কিছু চলবে না।
কিভাবে আসবো ভাইয়া?
ভাই আপনার যে কোনো দেশে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাঁচপুর সংলগ্ন ঢাকা চিটাগং রোডে চলে আসবেন। ঢাকা চিটাগং রোড বা কাঁচপুর এবং ঢাকা সাইনবোর্ডের মাঝখানে যে চিটাগং রোড অবস্থিত, এখানে এসে কাশরাফ মার্কেট বা এমপি মার্কেটের পঞ্চম তলায় ফাহিম টেলিকম ট্রেনিং সেন্টারে চলে আসবেন। বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেশ কিংবা দেশের বাইরে থেকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, আমরা আমাদেরকে লোকেশন আমরা আপনাকে সেন্ড করে দিব ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান, নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, আর কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ক্লাসের ভিতরে কিন্তু রয়েছি, যেখানে সবাই নিজে নিজে কিন্তু আলাদা আলাদা করে প্র্যাকটিস করতেছে। এখন ফাহিম ভাই, সবার মনে তো একটা প্রশ্ন জাগতে পারে, এই যে দেখেন এই ভদ্রলোক যেই উপকরণগুলো দিয়ে কাজ করতেছে, এগুলাকে ওনাকে নিয়ে আসতে হয়েছে বাসা থেকে?
জি না, জি না, কোনো কিছু বাসা থেকে নিয়ে আসা হয় নাই। আমরা প্রত্যেককে আলাদা মাদারবোর্ড, আলাদা লজিং বোর্ড এবং কি টুলস, টুইজার এবং কি প্লাস যত কিছু লাগে এই টুলসগুলো আমরা দিয়ে দিচ্ছি, কোনো কিছু লাগতেছে না।
মানে আপনারাই দিয়ে দিবেন, শুধু সে আসবে আর এইখানে ক্লাস ট্রায়াল দিয়ে যদি তার কাছে মনে হয় না ঠিক আছে এখানে আমার জন্য পারফেক্ট, তাহলেই কিন্তু সে ক্লাস করতে পারবে।
জি হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা যারা বেকার বসে আছেন, নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, জীবনটাকে পরিবর্তন করতে চান, সময় মাত্র 3 দিন, সিদ্ধান্ত 3 দিনে নেবেন, আজীবন কিন্তু সাইন করে যাবেন আপনারা।
জি জি
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
জি জি জি
এবং এই ফাঁকে ধন্যবাদ জানানোর আগে আমার দর্শকদের জন্য আজকে কি ধামাকা থাকবে এটা দিয়েই আমরা শেষ করব।
বা ইনশাআল্লাহ এই 10 জন এবার এই ধামাকা যাচ্ছে, যারা ফাহিম টেলিকম অ্যান্ড ট্রেনিং সেন্টারে কোর্সে ভর্তি হবেন, একজন প্রথম বিজয়ী মেধা সম্পূর্ণভাবে আমরা তাদেরকে একটা ল্যাপটপ তাকে আমরা গিফট দিব ইনশাআল্লাহ।
ও মাই গড, মানে এখানে কি পরীক্ষাও হয়?
জি, পরীক্ষা হয় ভাই আমাদের, আমরা পরীক্ষাভাবে আমরা নিচ্ছি, প্রথমে একটা বেসিক পরীক্ষা নেই, তারপর আমরা ফাইনাল পরীক্ষা নেই।
আচ্ছা আচ্ছা
ফাইনাল পরীক্ষা যে প্রথম বিজয় হয় তাকে আমরা ল্যাপটপ প্রদান করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, কিন্তু ভাই এই যে পরীক্ষাগুলো নিচ্ছেন এগুলোর কোনো সার্টিফিকেট পাবে তো তারা?
জি, সার্টিফিকেট পাবে, আমাদের সার্টিফিকেট পাবে ইনশাআল্লাহ। আমরা নির্দিষ্ট প্রতিষ্ঠান সার্টিফিকেট এবং এনএসডিএ কৃতক আমরা পারমিশন প্রাপ্ত বা আমরা অনুমোদন প্রাপ্ত এনএসডিএ কৃতক পরীক্ষা দিয়েও আপনি সার্টিফিকেট নিতে পারবেন ইনশাআল্লাহ।
মানে সরকারি বেসরকারি সকল ধরনের সার্টিফিকেট কিন্তু আপনারা এখানে পাবেন।
জি
কোর্স ফি কত, কি কি সুযোগ সুবিধা পাবে?
যে কোর্স ফি বর্তমানে আমরা 50% ছাড় দিয়ে মাত্র 22,500 টাকা কোর্স ফি আসছে।
আচ্ছা, মাত্র মাত্র 22,500 টাকায় কিন্তু 40 দিন মেয়াদি এই কোর্সটা করতে পারবেন। তবে প্রথম 3 দিন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জন্য বা ফাহিম ভাইকে যাচাই করার জন্য সুযোগ পাবেন আপনারা। তো যারা এই কোর্সটা করতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে যোগাযোগ করুন। দেশ এবং দেশের বাইরে প্রবাসী থেকে যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জীবন পরিবর্তন করতে হলে একটা সিদ্ধান্তই যথেষ্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।